ইলেকশনের দিন কি এনো কাউন্ট
ভালো লাগতো না বাস বুঝবে।
হ্যাঁ, আমি কইছিলাম কি, ভিতরে একজন ঢুকবে।
ঠিক আছে, আই আমরা।
বামুটিয়া ব্লকে সকাল 10টা থেকে election duty vote casting শুরু হয়েছে। সেখানে মোট ভোটার যারা ফর্ম 16-এ অ্যাপ্লাই করেছিলেন, সেটা হচ্ছে 234। আমাদের এখানে অ্যাপ্লাই করেছিলেন, আর যে 32 জন ভোটার এক্সট্রা, ওদের আনকন্টেস্টেড সিট হওয়াতে ভোট দিতে হবে না। মোট ভোটার ভোট দেবেন 234। সেখানে সকাল 10টায় ভোট দান শুরু হয়েছে। সেই ভোটদানে আমাদের মধ্যে আজকে আমাদের মাননীয় অবজারভার স্যার এখানে উপস্থিত আছেন, ক্যান্ডিডেট, এজেন্ট, ক্যান্ডিডেট আছেন, ইলেকশনের মধ্যে দেখার জন্য পোলিং এজেন্ট আছেন, আমাদের পোলিং পার্টি সেখানে ভোট দিয়েছেন। দুপুর 12টা অবধি আমাদের কাস্টিং হয়েছে 80 জন, 80 জন, 80 জন ভোটার ভোট দিয়েছেন। আর বাকি ভোটদান এখন চলছে বিকেল 4টে অবধি। সকাল 10টা শুরু হয়েছে, বিকেল 4টে অবধি ভোটদান প্রক্রিয়া শুরু হয়েছে এবং চলবে।